শুভ বিকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করো ভালো আছো, সুস্থ আছো। আর আমি তো এখন মোটামুটি আছি, গরমেতে একদম ভালো লাগছে না। তো যাই হোক, ভীষণই গরম পড়েছে, কি হবে জানি না। গরমে সব সময় এসির মধ্যে আছি, আর বাইরে একদম বেরোতে পারছি না। এসির মধ্যে থেকে থেকে এতটা মানে অভ্যাস হয়ে গেছে না, একদম বাইরে বেরোতে পারছি না গরমের জন্য। আর সত্যি অনেক, কত 46 ডিগ্রি না কত ডিগ্রি গরম এখানে কালকে দেখা হচ্ছে, দেখছিল। তো যাই হোক, আর তোমরা কেমন আছো কমেন্ট করে জানিও। Srabonti family Vlog থেকে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আশা করছি তোমাদের এই ভিডিওটা ভালো লাগবে। আর তোমরা তো জানো আমি যা কিছুই করি, যা কিছু আনি, সেই ভিডিওগুলো তোমাদেরকে দিয়ে আমি তোমাদের সাথে শেয়ার করি, আর যাতে তোমরা জানতে পারো আমি কি করছি না করছি। আর রোজের আমি ভিডিও দিই না এই কারণেই, তোমরা তো ফ্যামিলিতে আমি কি করছি, সংসারের কাজ টাজ এটা ওটা করি, সেইগুলো ভিডিও করি, ক্যামেরাবন্দি করে তোমাদের কাছে শেয়ার করি, সেগুলো তোমরা দেখতে চাও না, তো আমার পরিশ্রমটা বিফলে যায়, তার জন্যে আমি আর মোটামুটি দিই না রোজের ডেলি ব্লগটা। তো যাই হোক, আমার চ্যানেলটা এমনিতেই ফ্যামিলি ব্লগ, মানে বুঝতেই পারছো ব্লগ চ্যানেলের চ্যানেল খোলা আছে। তো যাই হোক, তোমরা দেখোনি বলে রোজে দিতেও ভালো লাগে না। ব্লগ চ্যানেলে অনেকটাই পরিশ্রম করতে হয়, তোমরা সেটা বোঝোই না, কি বলবো বলো। তো যাই হোক, আর আমি এখন চলে আসলাম। আমি এই মাসের মধ্যে, মাসের প্রথম দিকেই পয়লার দিনে মোটামুটি এক তারিখে একটা, আর একটা মনে হচ্ছে ওই তারপরে এক সপ্তাহ পরে, মানে মোটামুটি হবে মনে হয় 8-10 তারিখ করে। তো আমি নিয়ে এসেছিলাম দুটো ইয়াররিং কানের, তো সেগুলো তোমাদের সাথে আমি শেয়ার করিনি। তো প্রথমে আমি গিয়ে 1 তারিখে একটা পছন্দ করে নিয়ে এসেছিলাম, সে তারপরে আর একটা নিয়ে এসেছি, তো দেখানো হয়নি। আর আমি পরেছি, পরে অনেক কটা শর্ট রিলিজ বানিয়েছি, তোমরা মনে হচ্ছে দেখেছো শর্ট রিলিজে আমার ইয়াররিংগুলো। তো যাই হোক, যারা না দেখে থাকবে দেখে নেবে শ্রাবন্তী ফ্যামিলি ব্লগে, সবাই সাবস্ক্রাইব করে নাও, নিয়ে আমার পরিবারের সদস্য হয়ে যাও। যারা নতুন বন্ধু আছে তারা, যারা তো তারপরে সাবস্ক্রাইব করা আছে, আমার পুরাতন বন্ধুরা তো আছেই। তো যাই হোক, আমি একটা এক হাতের ব্রেসলেট খুলে নোয়াটা পরে আছি, এক হাতে ব্রেসলেট পরে আছি। তো যাই হোক, আর এই যে আমি একটুখানি এখানে লাগিয়ে নিয়েছি সিঁদুর, এইখানে অবধি সিঁদুর আর লাগাবো না, দেখতেই পাচ্ছ দাগটা একদম মিলছে না। আমি ওষুধ লাগাচ্ছি, তারপরে ওষুধ মলম লাগাচ্ছি, আর আমি বড়িও খাচ্ছি অ্যালার্জি, তাতেও ভালো হচ্ছে না। তো আমি কি যে করবো এটাকে নিয়ে আমি ভেবে পাচ্ছি না। তো যাই হোক, দেখা যাক, এখানে যদি না হয় আরও ভাবছি আমি অন্য জায়গায় দেখাবো। আর না হলে আমাকে কি করতে হবে জানো তো, এখানটা মাইকা সার্জারি করতে হবে মনে হয়।
মাইকা সার্জারি করতে হবে এখানটা এতটা কেটে, কিছু করার নেই, কপালটা আমার বেকার লাগছে। তবু ঘরের মধ্যে থাকি ঠিক আছে বলো, বাইরে কোথাও গেলেই কালো দাগ দাগ জন্য মুখটা বিচ্ছিরি লাগে। তো যাই হোক, আর আমি এখন সিম্পলভাবেই আছি, দেখতে পাচ্ছ নাইটিটা পরে আছি। যাই হোক, আর আজকে আমাদের দুপুরে রান্না হয়েছিল ঝিঙে আলু মাছ দিয়ে ঝোল আর ভাত, পাতলা পাতলা করে ঝোল, গরমে আর কিছুই ভালো লাগছে না। আর কালকে হয়েছিল মাংস, আমের চাটনি, তারপরে শাক ভাজা এইসব। তো কালকে অনেক কিছু হয়েছিল বলে আজকে সিম্পল রান্না করেছি, মা করেছে। তো চলো, মা করেছিল রান্না। আর যাই হোক, আমি তোমাদেরকে ইয়ারিংগুলো দেখিয়ে দিই ফাইনালি। চলো, ভিডিওটা নাহলে বেশি অনেকটা বড় হয়ে যাবে, তাই না? তো চলো দেখো আমার দুটো গিফট। তো এই জ্যৈষ্ঠী মাসে আমার জন্মদিন, মানে আমার জন্ম হয়েছিল, তো এখন বাকি আছে। তো সেই জন্মদিনেও আমি জন্মদিনের আগেই তো দুটো গিফট নিয়ে নিয়েছি। আর তো আমি তোমাদের দাদাভাইকে বলেছি আমাকে জন্মদিনের গিফট দিতে হবে, তো বলেছে ঠিক আছে এখন তো দেরি আছে দেবো। তো দেখা যাক কি হয়। আর এখন সেরকমভাবে কাজটাও হচ্ছে না, মার্কেটে একটু বসা আছে। যাই হোক, কি ছোট্ট যদি কিছু দেয় তাতেও আমি খুশি হয়ে যাব, কিন্তু সোনার জিনিস আমার ফেভারিট জিনিস, সোনা আমি বেশি পছন্দ করি, আর সোনা আমার ভীষণই ভালো লাগে। এমিটিশানে যত গা ভর্তি করে ওসব আমার মনের সুখ হয় না, এমনি ভিডিও করি বলে তাই করি, নাহলে আমার সোনার জিনিস আমার একটা ফেভারিট জিনিস, ভীষণ ভীষণ শখের জিনিস, আমার সোনার জিনিস ভীষণ ভীষণ ভালো লাগে। তো যাই হোক, একটা ফোন এসছে, আমি এখন রিসিভ করব না, আওয়াজ যেহেতু হচ্ছে না আমি রিসিভও করবো না, মিউট করা আছে। যাই হোক, আর আমি চেষ্টা করি যে প্রতি মাসে এক দুটো কিংবা একটা করে হলেও আমি মানে সোনার জিনিস কেনা, দুটো না হয় না হবে একটাও কেনার চেষ্টা করছি। তো কেন বলো তো, আমার সোনার জিনিস সত্যি ভীষণই ভালো, আমার ফেভারিট একটা জিনিস, আমার পছন্দের, আমার সোনার জিনিস আমি খুব ভালোবাসি। আর প্রত্যেক মেয়েদের কাছে সোনার জিনিস একটা অমূল্য রতন, তাই না? হ্যাঁ, আর প্রত্যেক মেয়েদের কাছে সোনার জিনিস প্রিয় একটা জিনিস, তাই না? সোনার জিনিস, শাড়ি গয়না সব একটা প্রিয় জিনিস মেয়েদের সাজ পোশাক, তাই না? তো আমার ভীষণভাবে সোনার জিনিস, বিশ্বাস করো, আমার বেশ ভালোই লাগে, ভালোই লাগে, অনেক অনেক ভালো লাগে, বেশ নয় অনেক অনেক ভালো লাগে। তো যাই হোক, চলো আমি ফাইনালি তোমাদেরকে দেখাই। আর এই মাসে তো নিয়ে নিয়েছি, আর হবে না। বার্থডেতে যদি একটা জন্মদিন ছোট্টখাটো করে একটা কেক নিয়ে এসে কাটবো, যদি আমি একটা গিফট পাই, ওই ছোট্ট একটা বার্থডে সেলিব্রেট করার জন্য যদি আমি একটু গিফট পেয়ে যাই, তার জন্য একটা করতেই হবে, তাই না? তার আগে আমি ইউটিউবে তো আসিনি, সেই জন্যই আমার বার্থডে বলো যাই বলে আমি তোমাদের সাথে শেয়ার করিনি। আর এমনি এখন কি বলতো, যুগের সাথে তালের সাথে তাল মিলিয়ে চলতে হয়। যুগের মানে যত দিন পাল্টাচ্ছে তত একটা মডার্ন দিন, তাই না? মডার্ন যুগ আসছে, বা এখনকার যুগ হিসেবে চলতে হয় তালে তাল দিয়ে, তাই না? তাই জন্য সব কিছু পালন করতে হয়। তো যাই হোক, চলো আমি তোমাদেরকে দেখিয়ে দিই। আমি কিন্তু ফাইনালি এগুলো পরেছিলাম সত্যি, তারপরেও তোমাদেরকে দেখাচ্ছি। এর ভেতরে ঢুকে গেছে, ওহো জড়িয়ে গেছে। এটাই এর বাস্ক নয়, আমি উল্টো পাল্টা ভাবে রেখেছি, ওটা আর একটা কানের যা আছে তার বাস্ক। যাই হোক, একটু উলট পালট হয়ে গেছে বাস্কগুলো, কিন্তু আমি তোমাদেরকে দেখাবো। এই দেখো, এটা আমি পরে অলরেডি ভিডিও বানিয়ে ফেলেছি, শর্ট রিলিজ বড় ভিডিও ব্লগ করেছি, কিন্তু আমার এটা তোমাদের কাছে দেখানো হয়নি। আমি ভেবেছিলাম দেখাবো না, তো আজকে ভাবলাম বসেই আছি, তো দুটো ইয়ারিং যে এনেছিলাম তোমাদের সাথে একটু শেয়ার করে ফেলি, তার জন্যে। এই যে কেমন হয়েছে বলবে। আর ডিজাইনটা সেরকম একটাই, এটা ভালো না কেরি মতো। আর এই এই মতিগুলোর জন্য আমি নিয়েছি, জানো তো, মতিগুলোর জন্য, মুক্ত পাথরের মতি, মুক্ত পাথরের হার নেবো বলছিলাম জানো তো, নিয়ে একটা লকেট নিয়ে পরার জন্য। কিন্তু আমি দোকানওয়ালাকে বলেছিলাম যে মুক্ত পাথরের হারগুলো কালো ফালো হয়ে যাবে না তো পুঁতিগুলো, তো ওরা সেরকমভাবে রিস্ক নিচ্ছিল না। তো মনে হলো লোকালও হতে পারে। এই যে এর বাস্ক হচ্ছে এইটা, এই কানের, এই যে এই কানের বাস্ক হচ্ছে এইটা। এই দেখো এইটা, এতে দুটো প্যাচ ছিল পড়ে গেছে টপ টপ। আর এই কানের বাস্ক হচ্ছে এইটা, এই দেখো এই কানেরটাও নিয়েছি আমি, এটা, এই দেখো। যাই হোক, তোমাদেরকে আমি একটু ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দেবো দুটো কানের, ঠিক আছে? ডিজাইনটা এটা ফোনেতে অতটা ক্যামেরা বুঝতে পারছো কি জানি না তোমরা, সাদা দেখাচ্ছে তাই না? এটা আমি তোমাদেরকে দেখিয়ে দেবো, দাঁড়াও একটু হাতে নিয়ে দেখাই। এই দেখো, এর ডিজাইনটা খুব সুন্দর, কিউট, আর কানে পরলে বেশ কানের সাথে বসে থেকে বেশ আমার ভালোই লাগে। এই যে পাঁচটা ঝুড়ি আছে, আর এটা গুজিয়ার মতো কানেরটা, আর পাঁচটা ঝুড়ি। দেখো আমি তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। এই দুটো কিন্তু একই দামের মধ্যে পড়েছে জানো তো।
দাঁড়াও আমি দেখছি কত গ্রাম করে। এই দেখো, এই একটা স্লিপ, এটা হচ্ছে এই ঝোল্লা কানের স্লিপ, এই এটা আমার ক্যামেরা। আর এই দেখো এই একটা স্লিপ, এই দেখো, এই যে এখানটা লেগে আছে। এটা ফোনেতে উল্টো লাগছে তাই না, ক্যামেরায় উল্টো লাগছে। এই দেখো লেখাটা ভালো করে বোঝাই যাচ্ছে না, সামনে আনছি দেখো। এই দেখো, এই দেখো 27,000 টাকা লেখা আছে। তো 27,000 টাকা দুটো কানেরই কিন্তু একই রেট নিয়েছিল। এটা 27,000 আর 100 কত টাকা হয়েছিল, 100 কত টাকাটা দিইনি, 27,000 পারফেক্ট দিয়েছিলাম। তো চলো তোমাদেরকে একবার ব্যাক ক্যামেরায় আমি দেখাই কানেরগুলো। আমার সামনে আনলেই বোঝা যাচ্ছে না, কি বলবো বলো, দাঁড়াও। এই দেখো বন্ধুরা, এই দুটো কানের, এই যে ডিজাইনগুলো একটু দেখে নাও। অতটা কিউট না এই ডিজাইনটা, আমার একদম বিচ্ছিরি লাগে, কিন্তু আমি মতিগুলোর জন্য নিয়েছিলাম। আর এই জিনিসটা দেখো, এই ডিজাইনটা, দাঁড়াও এইটা একটু আমি, এই দেখো এতেও আবছা লাগছে এই জিনিসটা। তোমরা এরকম গুজিয়াটা দেখে নিলে, এই দেখো এই সামনের দিকের ডিজাইনটা এরকম, এই ঝুড়ির দিকে ডিজাইনটা, ঝুড়িটা খুব সুন্দর একটা কিউট জিনিস, আমার খুবই পছন্দের জিনিস। এই যে তোমাদেরকে দেখিয়ে দিলাম, কেমন হয়েছে বলবে দুটো কানের। এটাও আমি নিয়ে এসে পরেছিলাম একবার, পরে তারপরে একবার দুদিন পরে খুলে ফেলেছিলাম, তারপরে এটা কিছুদিন পরেছিলাম। আমার ঝোলা কানের বেশি পছন্দ লাগে তার জন্য। তো চলো এখানে আমি এসি চালিয়ে রিমোটটা রেখেছি। কেমন হয়েছে আমার এই দুটো কানের তোমরা কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও, ঠিক আছে? চলো আমি এগুলো এখন এবার রেখে দেবো। এটা লাল বলে বোঝা যাচ্ছে, এটা সাদা বলে না আরও সাদা হয়ে যাচ্ছে ক্যামেরা। কেমন হয়েছে তোমরা বলবে, ঠিক আছে? চলো দেখা যাক বার্থডেতে কী গিফট পাই, কি দেয়।
নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করব। কি পাই আগে তো দেখি, তারপরে তো শেয়ার করবো, তাই না? এই কানেরটা পরে আছি এখন নিজেও। আর এইখানে আমার এই দুটো খুলে ফেলেছি, এই তারপরে সেই দিনে পরবো বলে বের করেছি, দেখছি এইটা আছে, এই দিকেরটা বুজে গেছে। তার জন্য যারা কান ফুটোতে আসে তারা সে আসলে এইখানে একটা এখানে একটা যে আমার বিদগুলো বুজে গেছে, এগুলো খুলে নেবো, আবার ছেদ করে নেবো। এইদিকে আছে, এই দিকেরটা বুজে গেছে, তাই জন্য আমি কানে পরতেই পারছি না, জানো, খুব অসুবিধা হচ্ছে। সেই দিনে আমি ভাবলাম পরবো, তো পরতে পারছি না, জানো। আমার কান না ভেতরে মানে হচ্ছে কাঁচা ছিল হয়তো, দিয়ে জমে গেছে, গিয়ে বন্ধ হয়ে গেছে মানে বিদগুলো। তো যাই হোক, আর চলো ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাবে। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে গেলে তোমরা কিন্তু শ্রাবন্তী ফ্যামিলি ব্লগটাকে সাবস্ক্রাইব করে নাও, খুব তাড়াতাড়ি নতুন নতুন ভিডিও পাবে। নতুন নতুন ভিডিওগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে, তার আগে তোমাদেরকে সাবস্ক্রাইব করতে হবে, লাইক শেয়ার কমেন্ট করতে হবে, ঠিক আছে? চলো সবাইকে বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখাবে নতুন কোনো একটা ব্লগে। Tata, bye bye.